তুফান ছবি দেখতে গিয়ে টিকিট না পেয়ে মানুষজন সে হলেরই সবকিছু ভেঙে চুরে ফেলতেছে। আর ভাই বিশ্বাস করেন, এই ভিডিও যদি আমাদের দেশে টাকলা ইকবাল দেখে, সে বলবে যে ভাই শাকিব খানের মুভি এতটাই জঘন্য হয়েছে, এতটাই খারাপ হয়েছে যে এগুলো দেখে মানুষ জিদ দিয়ে হল ভেঙে ফেলছে।
শয়তানের।
যাই হোক, বাংলাদেশে তুফান বয়ে যাক আর না যাক, কিন্তু বাংলাদেশের সব সিনেমা হলে ঠিকই তুফানের ঝড় চলতেছে, আর সেটা হইতেছে শাকিব খানের ছবি।
তো পয়সা উসুল, পয়সা উসুল। তুফান অ্যাকচুয়ালি তুফান ছিল। Raihan Rafi best. Last second পর্যন্ত সাসপেন্স ছিল।
আজকে কথা বলবো শাকিব খানের তুফান ছবি নিয়ে নয়, আমি কথা বলবো বাংলাদেশের শাকিব খানের হেটার্স, সব থেকে বড় হেটার্স টাকলা মুরাদ আর ডিরেক্টরদেরকে নিয়ে, যারা নাকি সবসময় শাকিব খানের নাম নিয়ে কন্ট্রোভার্সিতে থাকে আর ট্রেন্ডে থাকে, কিন্তু তারা নিজেরাই বলে শাকিব খান ছবিটা কি চলে না, শাকিব খান এই সেই। আসলে একটা সময় দেখতাম যে দেশের শিক্ষিত জনগণ শাকিব খানকে ট্রোল করতো, কিন্তু সেই শিক্ষিত জনগণ শাকিব খানকে এখন ভালোবাসে।
এগুলি কোনো ছবিই না, এখন এটা বলতে হয়। এগুলি কি আমাকে বলো, একটা ছবি দেখে আমাকে বলো যে আমি এর ভিতরে এই পাইছি, এই গঠনমূলক জিনিস পাইছি, এটা পাইছি, ওটা পাইছি।
ডিরেক্টর বা প্রডিউসার যারা শাকিব খানকে হেট করে তাদেরকে আমি শিক্ষিত বলবো না অশিক্ষিত বলবো আমি বুঝতেছি না।
বলতেছে না, এটা তিন দিন পরে দেখবেন। দেখা যাক তিন দিন না তিন মাস।
তিন দিন পরে যার কতটুকু দম আছে দর্শক প্রুফ করবে, দর্শক দেখবে।
যেই জায়গায় বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে শাকিব খানের তুফান ছবি সব থেকে ভালো লাগতেছে, সব থেকে সুন্দর লাগতেছে, সেই জায়গায় তাদের কাছে ছবি খারাপ লাগতেছে। মানে তারা বলতেছে এই ছবি চলবে না, তিন দিন চলবে এই সেই, মানে এদেরকে ভাই গাঞ্জা মনে হয় ফ্রিতে দেওয়া হয়, এগুলা খেয়ে এই সকল কথা বলে।
আমি দুইটা জিনিস পারি না, এক হইলো টিকিট কিনে মানুষকে হলে ঢুকানো, আর অভিনয় করানোর জন্য কিছু লোক ফিট।
দেশের কুখ্যাত ডিরেক্টর ইকবাল সাহেবকে আমি কি বলবো, তার কি মাথায় সমস্যা নাকি আমাদের মাথায় সমস্যা, এটা ভাই আমি বুঝতেছি না। কারণ সে তার এমন কোনো ইন্টারভিউ নাই যেখানে শাকিব খানকে খোঁচা না মারে বা তার কথা না নেয়। আসলে জায়েদ খান আর আমাদের ইকবাল ভাই কিন্তু দুইজন এক ক্যাটাগরিতেই আছে, কারণ তারা দুজনই বুঝে গেছে মানুষ পাগল বলুক আর ছাগল বলুক যাই বলুক না কেন ট্রেন্ডে থাকাটাই আসলে মেইন বিষয়, আর তার জন্য তারা যা তা খুশি যা তা বলে ট্রেন্ডে থাকে। আর নাকি একটা ছবি রিভেঞ্জ হয়েছে ভাই, এই ছবির ট্রেইলার দেখে মনে হইতাছে মোবাইল দিয়া শুট করছে। কারণ আমার যদি কোনো ছবি বানাইতে দেয়, আমি আমার মোবাইল দিয়ে আইফোন দিয়ে এর থেকে ভালো একটা ছবি বানাই এই টাকলাকে দেখাই দিতে পারবো।
এটা শুনে অনেক ভাল লাগছে। এই ওরে কেউ একটা নোবেল ছুঁড়ে মার।
মানুষদের লজ্জা শরম বলে একটা কথা আছে যেটা নাকি ইকবাল ভাই নাই। এখন আমি বুঝতেছি না তাকে কি আমি মানুষ বলবো, কারণ মানুষ হলে তো এই লজ্জা শরম এগুলা থাকার কথা ছিল।